আর আমি আরও পেয়ারা দেখাবো। আমার বাড়ির ওই সাইডে একটা গাছে পেয়ারার যে এটা শরীর বলে বা এটা চোচলা বলে বা পেয়ারার রং। আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে দেখাবো পেয়ারা গাছ, পেয়ারা গাছের ফলটা কিভাবে সংরক্ষণ করবেন। এটা অবশ্য পূর্বের একটা ভিডিও দেওয়া হয়েছে, এই ভিডিওতে বলা হয়েছে যে পেয়ারা গাছের পলি ব্যবহার করবো। কীভাবে পলিটা ব্যবহার করবে সেটা অবশ্য পুরো ভিডিওতে অবশ্যই দেখাবো, আর পুরোপুরি ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। তো দর্শক, প্রথমে তো লাগবে রশি, আর লাগবে এই যে সাইজের পলি। এই সাইজের পলি অবশ্য হবে। আমার এই পেয়ারাটা অবশ্য বড় হয় না, যত যত বড় হবে তত বড় সাইজের পলি ব্যবহার করতে হবে। এটা অবশ্য ছোট সাইজ, এর চেয়ে বড় সাইজের পলি ব্যবহার করতে হবে। তো প্রথমত আমি শুরু করলাম দর্শক, এই পেয়ারাটা যত এখন পরিষ্কার আছে, এর রংটা শরীরটা পরিষ্কার আছে। এই শরীরটা পরিষ্কার রাখার জন্য আপনারা অনেকে দেখেন বাজারে এই পলিথিন পেঁচানো পেয়ারা, পলিথিন পেঁচানো পেয়ারা কি জন্য রাখে? পলিথিন পেঁচানো পেয়ারা অবশ্য ভিতরটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, বাজারজাত ভালো হয়, বাজার বিক্রির চাহিদা বাড়ে, ক্রেতারা অবশ্য দেখলেই, কাস্টমার দেখলেই অবশ্য পছন্দ করে। পছন্দ করার কারণ হচ্ছে যে এটা প্রত্যেকটা পেয়ারাই আপনারা পলিব্যাগ করবেন। পলিব্যাগ করলেও পেয়ারাটা পরিষ্কার থাকবে এবং নষ্ট করতে পারবে না। আর আমি আরও পেয়ারা দেখাবো। আমার বাড়ির ওই সাইডে একটা গাছে পেয়ারার যে এটা শরীর বলে বা এটা চোচলা বলে বা পেয়ারার রং বলে, এটা জায়গাটা অবশ্য পুরোটাই খেয়ে ফেলছে, নষ্ট করে ফেলছে। ওটা অবশ্য বাজারে কেউ কিনবে না টাকা দিয়ে। আর এগুলা যদি আপনারা পলিব্যাগ করে পারেন তো অবশ্যই এটা বাজারের একটা চাহিদা থাকবে। এটাকে আমি মূলত এই ডালটাকে আমি আজকে করব, পুরোপুরি দেখাবো অবশ্য ভিডিওর মাধ্যমে যতটুকু করি। তো আমি চেষ্টা করব, ভিডিওটা অবশ্য লম্বা হবে, শর্টকাট বা কাল্পনিকভাবে দেখার মতো কোনো ক্যাপাসিটি নাই আমার, আমার ওই পরিকল্পনা নাই। আমি যেটা করি, এর আগেও বলছি, এখনো বলতেছি, প্রত্যেকটা ভিডিওতে বলা আছে, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে রাখবেন আর কমেন্ট করে জানবেন, খারাপ মন্তব্য করবেন না। অবশ্যই পুরো ভিডিও দেখা শেষ করে তারপর মন্তব্য করবেন। ভালো হলে অবশ্যই জানাবেন, আর খারাপ হলে সেটাও বলবেন যে খারাপ হয়েছে, এটা হবে না, পরামর্শ দিবেন। পরামর্শ দিলে আমি উপকৃত হব। কমেন্ট করলে অবশ্যই কমেন্টার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে পরামর্শ। ভালো হোক খারাপ হোক সেটাকে মডিফাই করার উদ্দেশ্য হচ্ছে কমেন্ট। কমেন্ট অবশ্যই আপনারা করবেন। আমি যেভাবে কাজগুলো করি সেটা অবশ্য দেখাই এই চ্যানেলে।
দর্শক, এটা হয়ে গেল। আর আমি কৃষিখাতের যে কর্মকাণ্ডগুলা, যারা আমরা নতুন উদ্যোক্তা বা নতুন আমরা বেকারত্ব রয়েছি, অবশ্যই এই পেয়ারা বাসা বাড়িতে প্রত্যেকটা বাসায় বা বাড়িতে, গ্রাম অঞ্চলে বা শহরে যেখানে আপনি যান, প্রত্যেকটা বাসায় এবং শহরের মধ্যেই আপনারা এই পেয়ারা চাষ করেন বা গাছের মধ্যে পেয়ারা আছে। তা আপনারা জানেন যে পেয়ারা একটা অবশ্য ভালো একটা ফল। এই ফলটার গুণাগুণ এবং বৃত্তান্ত অবশ্য ইউটিউবে যাচাই করে নেবেন। এই এখানে যদি দুইটা ফল, আমি এখানে একটু বড় ফলই ব্যবহার করলাম যাতে দুইটা একসাথে ব্যবহার করা যায়। দেখা ভালো করে দেখা দর্শক, দেখা যায় ভালো না না দেখলে বুঝতে পারবে না। যেহেতু দুইটা একসাথে হয়েছে পেয়ারা, সেক্ষেত্রে আমার বড় পলি ব্যবহার করা দরকার। এই জায়গায় আমি বড় সাইজের পলি ব্যবহার করলাম। এই অংশটা আমি অবশ্য কেটে দেবো ডালটা। হ্যাঁ, এটা যথেষ্ট। এই দিয়ে দেবো। পলিটা অবশ্য হার্ড, আপনারা চেষ্টা করবেন হালকা পলি নেওয়ার জন্য। পলিটা অবশ্য হার্ড, হার্ড পলি নেওয়াটা ভালো হবে না, জিরো সাইজের পলিটা নিলে যথেষ্ট ভালো হয়। আমি জিরো পলিটা পাই নাই, না পাওয়ার কারণে পলিটা অবশ্য হার্ড হয়ে গেছে। এই হয়ে গেল। আর উপরের অংশটা উপরে যখন আপনারাও যখন উপরে দেখেন, উপরে যখন পেয়ারায় বাঁধবেন অবশ্যই মই লাগবে, মই দিয়ে চড়তে হবে। তো আমি এই ডালটা পেয়ারা দেখতে পাচ্ছেন অনেক পেয়ারা, সেক্ষেত্রে আমি এটা ব্যবহার করব।
এটা অবশ্য যথেষ্ট। এই অংশটা অবশ্য কেটে দেবো, কেটে দিলে সমস্যা হবে না, যেহেতু আমাদের একটা ডাল আছে। হ্যাঁ, এটা আমাদের অবশ্য বাঁধার জন্য সুবিধার জন্য এটা করা হলো। এই যে এভাবে বাঁধ দেবো। পলিটা অবশ্য হালকা বা জিরো সাইজের হইলে সবচেয়ে ভালো হইতো, খুব সহজে বাঁধা হইতো। আপনারা সহজে জানেন যে বাজারে অনেক দেখবেন যে পলি ব্যাগ করিয়া পেয়ারা বেচে। এটা পলি ব্যাগ হওয়ার কারণটা কি অবশ্যই, আর ইউটিউবে ঢোকার পরে আপনারা বুঝতে পারবেন যে পলি ব্যাগ পেয়ারা করার কারণটা কি। এই ডালে অবশ্য মোটামুটি হয়ে গেছে। আর অবশ্য দুইটা ব্যবহার করার পর আমি ভিডিওটা শেষ করে দেব, আপনারা দেখতে থাকুন। বড় পলি ব্যবহার করতেছি, এই দিক থেকে দেখা, ওই দিক থেকে দেখা যাচ্ছে, দিক দিয়ে। হ্যাঁ, বড় পলি ব্যবহার করতে যেহেতু আমার কাছে দুইটা আছে পেয়ারা এই জায়গায় বরাবর, এই জন্য দুইটা ব্যবহার করতেছি। বড়গুলো অবশ্য দুইটাই এক পলিতে ব্যবহার হয়ে গেল। একটু ভালো করে দেখাও। এই ডালটা মোটামুটি হয়ে গেছে। এদিক থেকে দেখো, দর্শক, এই ডালটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। এটা অবশ্য পুরোটাই আমি করে দেখাবো, পুরোটাই করে দেখাবো অবশ্যই। দর্শক, এই ডালটা কিন্তু এখনো পরিপূর্ণ হয় নাই, আমি এই পর্যন্ত করছি এবং পুরোটাই করে শেষ করে অবশ্য দেখাবো তো ইনশাল্লাহ। আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন আর পুরোপুরি ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।